وأقسطوا إن الله يحب المقسطين. ন্যায় বিচার প্রতিষ্ঠা করো। ন্যায় বিচারকদেরকে যিনি পছন্দ করেন, যিনি ভালোবাসেন, তিনি কে? এই কথাটা কি আমার নি? কার কথা? সূরা হুজুরাতের কত নম্বর আয়াত? এই জমিনের ভিতরে পাঁচটা শাসন আসবে। আঙ্গুলগুলি উঠায় কোন কয়টা? সবাই কিন্তু উঠায় নাই। যারা দাঁড়ায় আছেন বলেন কয়টা? ওরে আপনারা তো দাঁড়ায় দাঁড়ায় পাহারা দিতে হবে এই জমিন। সবাই বলেন কয়টা? কয়টা ভাই? বাস, এবার হাতগুলো নামান। মশার ওষুধটা এখন আর দিন না, আজকে কণ্ঠ এমনি ঝামেলা করতেছে। এবার পাঁচটা শাসন একটু আপনাদেরকে শোনাই। কণ্ঠ যেরকমই হোক, কথাগুলো শোনাইতে পারলে আমার মনটা খুব ভালো লাগবে। এবং আমি নিশ্চিত এটা যদি আপনারা বুঝে থাকেন, আজকে থেকে দ্বিমত পোষণ করার আর কোনো সুযোগ নাই। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এক নম্বরে নবীজি বলেন, তাকুনুন নাবুওয়া ফীকুম মা শাআ আল্লাহ। এই জমিনে নবীরা আসবে, আল্লাহ পাক যাকে নবী বানাবে, ইলেকশন করে নবী হওয়া যাবে না। আল্লাহ পাক যাকে নির্বাচিত করবেন, এমন লোকদেরকে যিনি নবী বানায়, শ্রেষ্ঠ বানায় দিবেন, তিনি কে? আল্লাহ নবীকে কোনোদিন আমরা দেখি নাই, নবীজিকে পাই নাই, স্বপ্ন যোগে অনেকে দেখি নাই, মদিনায় টাকার জন্য যাওয়ার সুযোগ হয় নাই। কতজন মদিনায় গিয়েছি, অপলক দৃষ্টিতে মদিনাতুল মুনাওয়ারা দেখেছি। সবার সুযোগ হয় নাই মদিনা যাওয়ার। এই জমিনের ভিতরে আমার নবী শেষ নবী, নবীজির পিঠের মাঝখানে কাজিররিল হাজারা, কবুতরের ডিমের মতো খতমে নবুয়তের সিলমোহর ছিল। আল্লাহ নবীকে দিয়ে নবুয়তির সমাপ্তি যিনি ঘটায় দিলেন তিনি কে? পৃথিবীতে শাসন আসবে কয়টা? ন্যায় বিচার কেমনে প্রতিষ্ঠা হবে একটু একটু করে আপনাদেরকে শোনাই। শাসন কয়টা? এক নাম্বারটার নাম কি?
ইগেনি কইছি? না, না, এক নাম্বারটার নাম নবুয়তের শাসন। তাহলে সবাই এবার বলেন, এক নাম্বারটার নাম কি?
নবুয়তের শাসন।
এই পৃথিবীতে এটা দিল। এই পৃথিবীতে কি কোনো নবী আর আসবেন? জোরে বলেন। ঈসা আলাইহিস সালাম আসবে চতুর্থ আকাশ থেকে, দুই টুকরা কাপড় পরে, অজুর পানি গোনা দাড়ি থেকে টপ টপ করে বেয়ে বেয়ে পড়বে। দুইজন ফেরেশতার ডানায় ভর দিয়ে আসবে। মানারাতুল বায়দা নামক মসজিদে সিরিয়া বিজয়ের পর থেকে উমাবি মসজিদ প্রস্তুত হয়ে আছে। ঈসা আলাইহিস সালাম আসবে, কিয়ামতের বড় আলামত এটি। ছোট আলামত এখনই বাকি, এখনো পর্যন্ত ছোট সব আলামত প্রকাশ হয় নাই। ঈসা আলাইহিস সালাম আসবে, অনেক দূরের কথা। ঠিক কোন সময় আসবে দুনিয়ার কেউ জানেন না, একমাত্র যিনি জানেন তিনি কে?